Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। তো আপনারা প্রত্যেকে জেনে থাকবেন যে মহামান্য ক্যালকাটা হাইকোর্ট কিন্তু আজ থেকে খুলল এবং কোর্ট খুলতেই যে বিভৎস জিনিসটা চোখে পড়লো সেটা হচ্ছে হুমড়ি খেয়ে পড়ার মতন। সেটা হচ্ছে ডিভিশন বেঞ্চে 17 টেট এবং 22 টেটের যে প্রশ্নভুল মামলা, যে মামলাতে একাধিক প্রশ্ন ভুল রয়েছে, যেখানে 20টা কতগুলো 24টা করে রয়েছে প্রশ্ন ভুল, সেই মামলা কিন্তু এবার মাথা ছাড়া দিয়ে উঠেছে। জোড়া মেনশনিং মানে জোড়া হামলা চালালো রীতিমতো, সার্জিক্যাল স্ট্রাইক হলো অ্যাডভোকেট বা আইনজীবীদের তরফ থেকে। এই নয়া যে প্রাথমিক বিজ্ঞপ্তি বেরিয়েছে সেপ্টেম্বর মাসের প্রাথমিক শিক্ষা পর্ষদ যে 13,421টি পোস্টে নতুন বিজ্ঞপ্তি দিয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ করতে চলেছে, সেখানেই কিন্তু প্রশ্ন ভুল, এই যে একটা বড় ব্যাধি যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ কৃত্রিমভাবে তৈরি করেছে বলা যায়। তার কারণ আমরা দেখেছি যে সিবিআই রিপোর্টে 2014 সালে যে 6টা প্রশ্ন ভুল, মানে ইচ্ছাকৃত কোর্টকে যাতে মিসগাইড করে কোর্টের থেকে অর্ডার বের করে নিয়ে নিজেদের স্বজন পোষণ করা যায়, সেই অর্থে সেই মর্মে 2014 টেটে প্রশ্নভুল রাখা ছিল এবং সিবিআই চার্জশিটে সেটা পরিষ্কার যে প্রি প্ল্যান কনসেপ্টে এই 6টা প্রশ্নভুল রাখা ছিল। তো কোথাও কি সেই প্রি প্ল্যান কনসেপ্টটা বা 14 টেটের যে খয়রাতি, যে দুর্নীতি, যে বেনিয়ম, যে স্বজন পোষণের ব্যাপার ছিল, সেটাই আজ হয়তো গৌতম পালবাবু তার জামানায় করতে পারছেন না, কিন্তু এই প্রশ্নভুলটা ব্যাধির আকারে গোটা বিষয়ে দেখা গেছে যে 17 টেটেও সেই একই দফায় জিনিসগুলো হয়েছে এবং 22 টেটেও কিন্তু সেই একই রকম ভুল কিন্তু রয়েছে এবং সেটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত সেই ধরনের কোনো ইনভেস্টিগেশন যেহেতু এই টেটে নেই, তো সেটা বলা খুব মুশকিল। আমাদের পক্ষেও আমরা বলতে পারবো না যে এটা ইচ্ছাকৃত নাকি অনিচ্ছাকৃত, কিন্তু ভুল তো ভুল। সেই ভুলকে সঠিক করার জন্য অনেকে মামলা দায়ের করেছেন মহামান্য হাইকোর্টে এবং পয়সা খরচ করে এই মর্মে যে আজকে যদি এই 24টা প্রশ্নের অপশন যদি ঠিক থাকতো তাহলে আজকে আমিও পাস করতাম, এই মর্মে তারা মহামান্য হাইকোর্টের সামনে মামলা করেছেন এবং একাধিকবার দুর্মুষ হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তারা সিঙ্গেলে হেরেছে, তারা ডিভিশনে হেরেছে, তারা সুপ্রিম পর্যন্ত হেরেছে এবং আলটিমেটলি সেখানে আবার ডিভিশনে এই মামলা যেমন রয়েছে এবং সিঙ্গেল বেঞ্চে এই মামলা কিন্তু রয়েছে। তো জোড়া শুনানির আর্জি অর্থাৎ মেনশনিং কিন্তু পুরো পর্ব চললো, অর্থাৎ তপব্রত স্যারের বেঞ্চে গতদিনই আমরা দেখেছিলাম যে ভ্যাকেশনে একটা সময় চলেছিল যে বিকাশ ভট্টাচার্য এই মামলায় অ্যাপিয়ার করছিলেন, তো সেখানে আজকে ডিভিশন বেঞ্চে তপব্রত স্যারের বেঞ্চে ফিরদৌস শামীম, অ্যাডভোকেট ফিরদৌস শামীমবাবু তিনি মেনশন করলেন এই মামলাটা এবং তার পাশাপাশি কানেক্টেড অ্যাপ্লিকেশন, মানে সময় নেই, যদি এখন ম্যাট করে বা অন্যান্য ক্ষেত্রে এই মামলায় কী করে ঢুকবেন, তো সময় নেই, যাতে করে দ্রুত করা যায় তার জন্য can application, connected application করে এখানে মূল মামলার সাথে তিনি জুড়লেন, এখানে তার পিটিশনার এখানে জুড়লো এবং সেটাকে অ্যালাউ করলো বিচারপতি তপব্রত স্যারের ডিভিশন বেঞ্চ। তো সেটা সোমবারই শুনানি হতে চলেছে। আবার অন্যদিকে তার জুনিয়র গোপা বিশ্বাস এবং সেই সাথে আলী হাসান আলমগীর স্যার সিঙ্গেল বেঞ্চে, জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ স্যারের বেঞ্চে, সেখানেও কিন্তু টানা মানে একাধিক এই প্রশ্নভুল সংক্রান্ত মামলা যেগুলোকে শুনানির জন্য রাখতে বলে, এবং সেটাও কিন্তু সোমবারই কিন্তু ফিক্স করলেন জাস্টিস শিবভারদ্বাজ স্যার। তো মানে জোড়া হামলা, জোড়া সার্জিক্যাল স্ট্রাইক বলা যায়, যারা প্রশ্ন ভুলে যারা টেট অনুত্তীর্ণ হয়ে যারা এতদিন ছিলেন তারা উত্তীর্ণ হওয়ার জন্য এই প্রশ্নভুল মামলাকে আঁকড়ে ধরে তারা মহামান্য ক্যালকাটা হাইকোর্টের কাছে এসেছেন এবং সোমবারই হয়তো কোনো আউটপুট আসতে পারে এবং দুরকম জিনিস এখানে উঠে আসতে পারে। এক হচ্ছে তাদের প্রেয়ার যেটা, একটা হচ্ছে টোটাল প্রসেসটাকে স্টে করে দাও। তো এই মুহূর্তে কোর্টের যা পরিস্থিতি তাতে কোর্টে এই ধরনের কোনো সিদ্ধান্তে আসবে বলে মনে হয় না যে কোর্ট এই মুহূর্তে কোনো স্টে বা কোনো এই জাতীয় কিছু করবে না। যা প্রসেস চলছে সে প্রসেস চলবেই। এটা যেমন একটা দিক ক্লিয়ার হয়ে গেল। সেকেন্ড যেটা হতে পারে যে তাদের তাহলে অবস্থানটা কী হবে, কারণ এই প্রসেসটা দীর্ঘদিন পর্ষদ এখানে গড়িমসি এই কারণে করছে, তার কারণ হচ্ছে এরা করতে চায় না কোনো কিছু সৎভাবে, এরা অসৎ জিনিসগুলো করে কিন্তু সৎভাবে সৎ জিনিসগুলো ওরা কোনোদিন করে না। 20 22টাকে কেমন ফাঁসিয়ে দিয়ে রেখেছে বা সুপ্রিম কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও গতকাল লাস্ট দিন ছিল প্যানেল প্রকাশে, সেখানেও কিন্তু তারা দিল না। তো এরা এদের ইচ্ছা খুশি চলে, এরা কোনো আইন মানে বলে মনে হয় না, নিজেদের ইচ্ছা খুশি। মানে ভালো একজন বিচারপতি এর আগে ছিলেন, মানে ভালো রকম থাপ্পড় কষিয়েছিলেন এখানে, তো সেক্ষেত্রে তিনি চলে যাওয়ার পরে এরা আরও ফুলে ফেঁপে উঠেছে। মানে এই বিষয়গুলো আর দেখলে বোঝাই যায় একটা রিপোর্ট এতদিন ধরে এরা দিতে পারেনি। তো ইচ্ছা করলে জিনিসগুলোকে মীমাংসার দিকে নিয়ে যেতে পারে, কিন্তু এরা তো সেটা করবে না, কারণ এরা হচ্ছে ওই নাক কান পেঁচিয়ে ধরা লোকজন মানুষ আর কি বসে আছে ওখানে, জানি না কারা বসে আছে, কি করে এরা এইভাবে চালাচ্ছে গোটা বিষয়টা, পশ্চিমবঙ্গটাকে অন্ধকার জগতের মধ্যে ঠেলে দিচ্ছে এরা। যেখানে এলিমেন্টারি এডুকেশন প্রাথমিক বিভাগগুলোতে ভালো ভালো শিক্ষক শিক্ষিকা দরকার, যেখানে গিয়ে ভালো ইয়ে হবে, সেখানে 32,000 বাতিল না অ্যালিগেশন অবৈধ কোম্পানিকে দিয়ে এরা করে রেখেছে। যাচ্ছে না তাই করেছে, মানে যা না তাই এদের দ্বারা হচ্ছে। এবং মানে ওরা পশ্চিমবঙ্গের লোক ফ্যালফ্যাল করে দেখছে, মজা নিচ্ছে, এ জেলে যাচ্ছে, তার বান্ধবী জেলে যাচ্ছে, অপা ঢপা চোপা, হ্যাঁ ঢোকা সমস্ত কিছু আছে এখানে। যাই হোক, আর তো এইগুলো সবের সাথে যুক্ত। এই সব গত যে সেক্রেটারি ছিল মানে সচিব ছিল, তাকেও মানে কোমরে বেল্ট পরে আসতে হয়েছিল কোর্টের কাছে, এবং এসে সত্যি কথাগুলো গলগল করে বলতে হচ্ছিলো। তারও পা কাঁপছিল, গৌতম পাল তারও মানে কাঁপুনি ঝাঁপুনি হয়ে গেছিলো সেই বিচারপতির সামনে। আর একজন তো অ্যারেস্ট হয়ে কতদিন জেলের মধ্যে গারদে পড়েছিলেন। যাই হোক, এগুলো নিয়ে বলতে গেলে অনেক কিছু মুখ থেকে বেরিয়ে যাবে। যাই হোক, সংযত করছি কথাবার্তা, প্রশ্নমূলে আমরা থাকি। তো জোড়া মামলা এখানে, তো এরা মানে কি বলবো, এদের নিয়ে কিছু বলাই যায় না, এমন একটা ব্যাপার, এমন একটা সংস্থা যে সংস্থা নিয়ে শুধুমাত্র নেগেটিভ কথাই মুখ থেকে বেরোবে, কারণ এরা সিন্ডিকেট চালাচ্ছে, সিন্ডিকেট রাজ। ওদিকে সাউথে চলছে পুষ্পরাজ, আর এদিকে চলছে সিন্ডিকেট রাজ। যা খুশি তাই করো, সব দেখে নেবো, সব দেখে নেবো এরকম একটা ব্যাপার। আর কিছু আইনজীবী রেখেছে, কিছু আইনজীবী কালো কোট পরে একদম যেদিন মোক্ষম মামলা সেদিনকে তারা অনুপস্থিত, মানে যেদিকে মনে হচ্ছে কিছু একটা হবে সেদিনই তারা করে আসেন না। তো এই ধরনের জিনিসও দীর্ঘদিন চালাচ্ছে, মানে double degree triple degree matter আসেই না কোর্টে।
কোর্টে আসলেও সেখানে গিয়ে সেই মামলার দিন হাজির হয় না, মানে যা খুশি তাই করছে। তো দেখা যাক, আমি যেটা বলতে চাইলাম যে এই মামলায় ধরুন এই প্রশ্ন বলে যাচ্ছে, ডিভিশন বেঞ্চ হয়তো একটা রিপোর্ট দিতে বলবে, আদারওয়াইজ বলতে বলবে যে বসতে দাও, পরবর্তী ক্ষেত্রে দেখা যাবে যে তারা যদি পাস না করে সেক্ষেত্রে এই আবেদনপত্র থেকে তারা আউট হয়ে যাবে, রিক্রুটমেন্ট প্রসেস থেকে তারা আউট হয়ে যাবে, এরকম কিছু একটা ডিরেকশন আসতে পারে। এখন দেখা যাক, সোমবারই আছে মামলা, সোমবারই পুষ্টিকরণ হয়ে যাবে, আমরা সোমবারই এটা নিয়ে আপডেট দেবো। তার পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, বারবার আপনাদেরকে এই বিষয়টা জানিয়ে রেখেছি, কারণ আমাদের কিন্তু স্টক শেষের পথে। Banalata interview guide book, Labanya 1, Labanya 2 আমাদের ডেমো দুটো বই, যেটা পশ্চিমবঙ্গে একটা ইতিহাস সৃষ্টি করেছে এবং এটা দেখে অনেকে কপি করতে শুরু করেছে। ডেমো বুক গোটা ওয়েস্ট বেঙ্গলে ছিল না যখন আমরা এটাকে তৈরি করেছি, এটুকু পশ্চিমবঙ্গে আমরা বলে দিই প্রথম কোনো ডেমো বই আলাদা করে কারো যদি ভাবনা চিন্তা এসে থাকে তো সেটা হচ্ছে আমাদের এই ছোট্ট জায়গা থেকে আমরা এনেছি। এটাই দেখুন এখন কপি হতে হতে বিভিন্ন জায়গায় কপি হচ্ছে, এই কনসেপ্ট কপি হচ্ছে, ইভেন বই নিয়ে আলাদা করে জেরক্স করে বিক্রি বাট্টার বহু খবর আমাদের কাছে এসেছে যে বিভিন্ন কোচিং সেন্টার থেকে জিনিসগুলো করছে ওরা। এখন কিছু করার নেই, এগুলোকে আটকাবেন কী করে? যদি একদম ঠোস সাবুত যদি আমরা বেশ কিছু জিনিস আমরা পেয়ে থাকি, তো সেগুলো নিয়ে আমরা ভাবছি কোনো আইনি পদক্ষেপ আমরা নেবো কি না। আর তো সেই জায়গা থেকে বলার চেয়ে এগুলো মানুষের কষ্ট এতদিন ধরে খাটাখাটি করার পর এগুলো করবেন না, বিপদে পড়ে যাবেন, আইনি পথে টেনে আনা হবে, তারপর কোর্ট পর্যন্ত, তারপর বুঝবেন ঠেলা। তো যাই হোক, প্রাইমারি ইন্টারভিউ কোচিং নিয়েও আমাদের একটা ব্যাপার আছে যে আমাদেরই নোটপত্র নিয়ে বিভিন্ন জায়গায় সব বিক্রিবাট্টা চলছে, এগুলো মানে ছোট মানসিকতার পরিচয়। যদি করতে হয় নিজের মতন করে করুন, আমাদের স্টাডি মেটেরিয়াল, আমাদের সব কিছু, আমাদের কনসেপ্ট নিয়ে রেখে শুরু করে দিয়েছে, মানে এগুলো ঠিক নয়। মানে যেগুলো ভালো অবশ্যই ভালো, কিন্তু আমাদের অন্তত যদি কপি করেও করেন তো সেক্ষেত্রে অন্তত নামটা উল্লেখ করে দিন। কি করছে মানে এটাকে নতুনভাবে একই জিনিস নতুনভাবে তৈরি করে দিচ্ছে এবং নিজের কোচিং সেন্টারের লোগো লাগিয়ে দিচ্ছে, একদম ছিছি যাচ্ছে যাচ্ছে না অবস্থা। মানে কোথাও আমরা তো বিশ্বাস করে আবার বইগুলো বাইরে দিলাম ছেলেমেয়েদেরকে, বললাম যে আগে গত বছর আমরা করেছিলাম, আমরা নিজেদের ছেলেমেয়েদেরকে দিয়েছিলাম যারা আমাদের কাছে পড়ে। এবছর বাইরে দিতে একটা বিপত্তি বেঁধে গেছে যে বাইরের ছেলেমেয়েগুলো যারা আছে কে কোথার থেকে কোন কোচিংয়ের নাম দিয়ে কে নিয়ে নিচ্ছে বোঝা বড় মুশকিল, কারণ সেটা তো ফিল্টার হবে না। একটা ছাত্রছাত্রীকে দিয়ে কি নিয়ে দিচ্ছে না কোচিং সেন্টার মালিক হাতটে নিয়ে শুরু করে দিচ্ছে, এই জিনিসগুলো করছে। যাই হোক, পিওর পিওর জিনিস থাকবে, যার কপাল নসিব তো কেউ আর নিয়ে যাবে না, নসিব নসিবের কাছে থাকবে। খয়রাতি করে দুদিন চলা যায় কিন্তু লাইফ টাইম চলা যাবে না। তো যাই হোক, আমাদের এই যে 12-14 বছর হয়ে গেল ইনস্টিটিউশন, কজন আর জানে আমাদেরকে। যাই হোক, সাইলেন্ট রেভলিউশন আমরা ঘটাচ্ছি। যারা কোচিংয়ে ভর্তি হতে চান অফলাইন বা অনলাইনে সরাসরি এই নাম্বার যোগাযোগ করুন। বইপত্র পেতে গেলে এখনও কয়েকটা কপি বাকি আছে, যদি নিতে হয় আপনারা 9775755850 নাম্বার যোগাযোগ করুন। পার্ট 2 বের করেছি, পার্ট 2 আমরা বেছে কুটে দেবো তাদেরকেই, যারা সৎ, যারা প্রার্থী তাদেরকে আমরা বেছে কুটে পার্ট 2টা দেবো এবং পার্ট 2 ফ্রিতে আমরা প্রোভাইড করছি বনলতা। ধন্যবাদ। এই ছিল।